হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে এখন যে আপডেটটা এনেছি না, মানে মাথা খারাপ করা ছিটকে দেওয়া আপডেট এনেছি এবং পুরো পুরো সারা বাংলা বলবো না, সারা স্টেট, প্রত্যেকটা স্টেট দেখবে সারা মিঠুন চক্রবর্তী কী জিনিস, আর এই বয়সে এসে মিঠুন চক্রবর্তী কী খেলা দেখাচ্ছে। এতদিন তো আপনারা তো মিঠুনদার তো জাস্ট অভিনয়টা দেখেছেন, জাস্ট অভিনয়। আমরা সন্তানে কী দেখেছি? মিঠুনদার অভিনয়। আমরা কী দেখেছি? মিঠুনদার অভিনয় দেখে আমরা কাঁদছি। এবার মিঠুনদার অভিনয় দেখে সারা বিশ্ব এবার তাকাবে, তাকাবে, চমকাবে এবং সেই রকমই চমকানো একটা আপডেট নিয়ে এসেছি। আর এই এখনকার 2025 সালে দাঁড়িয়ে, 2025 সালে দাঁড়িয়ে এই ছেলেটা যেভাবে মিঠুনদাকে নিয়ে পরপর পরপর আপডেট আনছি না, পুরো প্রমোশন, মিঠুনদাকে নিয়ে প্রমোশন, জি জান লাগিয়ে প্রমোশন করব, খেলা পুরো ঘুরিয়ে দেবো। ওই জন্য একটাই কথা, কী করবেন? এই ছেলেটার পাশে থাকবেন, আর কিচ্ছু চাই না, ঠিক আছে? তো চলুন এবার ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমেই বলবো যে মিঠুন চক্রবর্তীর ফৌজি সিনেমা আপনারা জেনে গেছেন, আর আমার ভিডিও যারা দেখেন, আমি কিন্তু ফৌজি সিনেমা থাকতে কিন্তু এখন কিন্তু যতটা পাচ্ছি ততটা কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে কিন্তু আপডেটগুলো আনছি। আজকেই সকালে একটা আপডেট দিয়েছি এবং এখন যে আপডেটটা সেইটা হচ্ছে যে আপনারা সবসময় জানেন যে একটা সিনেমা তখনই ভালো হবে যখন সিনেমার কী হবে, ভিএফএক্স ভালো হবে। ট্রিপল আর মানে RRR, যেটা রাজামৌলি যে ছবিগুলো, তার ছবির মধ্যে কী থাকে? ভিএফএক্স, ভিএফএক্স একদম আগুন ভিএফএক্স থাকে বলে কিন্তু গল্প যেরকমই হোক না কেন ভিএফএক্সের জন্য কিন্তু পুরোপুরি সেই সিনেমাগুলো কিন্তু সুপার ডুপার বাম্পার কিন্তু কালেকশান করে। সেই রকমই প্রভাসের এই যে প্রভাস, মিঠুনদা, অনুপম খের, এই যে ফৌজি, এই সিনেমাতে ভিএফএক্স এমন কোন মানুষটা করছে জানেন? এই মানুষটি, জাস্ট দেখে নিন, এই মানুষটি করছে এবং এই মানুষটির নাম হচ্ছে কামাল কান্নান। এবং দেখুন, সত্যি কথা বলতে এই মানুষটিকে আমি আগে যে চিনতাম তা না, মিঠুনদার জন্য এইরকম এত বড় বড় বিজ্ঞ বিজ্ঞ মানুষকে চেনাচ্ছি, মানে চিনতে পারছি এবং আপনাদেরকেও চেনাচ্ছি। আচ্ছা, এই মানুষটি কিন্তু এর মধ্যে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। ন্যাশনাল কিসের জন্য? ভিএফএক্স সুপারভাইজারের জন্য। ভেবে দেখুন। এবং এই মানুষটিকে দেখে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারছেন যে কতটা বিজ্ঞ একজন মানুষ। এবং এই ব্যক্তিটি কিন্তু প্রচুর সিনেমাতে, সাউথের প্রচুর সিনেমাতে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, যে মানে সে কি ভালো ভিএফএক্সের কাজ করেছে, তাই না? তো সেখান থাকতে এই ব্যক্তিটি কিন্তু এবার ফৌজি সিনেমাতে কিন্তু ভিএফএক্সের কাজ করছে এবং সেটা অফিসিয়ালিভাবে কিন্তু জানিয়ে দিয়েছে কিন্তু মেকার্সদের টিম থাকতে। তাহলে ভাবুন একবার, মিঠুন চক্রবর্তীর এই ফৌজি সিনেমাটা কোন জায়গায়, কোন জায়গায় যেতে চলেছে। আর একটাই কথা বললাম, মিঠুনদা এবারে খেলা দেখাবে। শুধু মিঠুনদার অভিনয় আপনারা দেখবেন সেটা ভাববেন না, এখানে মিঠুনদার অভিনয় না, পুরো মিঠুন চক্রবর্তীকে দেখবেন আলাদাই একটা মিঠুন চক্রবর্তীকে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দিকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ব্যাস এইটুখানি তো, তাই না? তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.